সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সুস্বাগতম। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া হচ্ছে পৃথিবীর পঞ্চম বিষধর সাপ। এই সাপের বিষে রয়েছে হেমোটক্সিন বিষ। এই হেমোটক্সিন বিষ রক্ত জমাট বাঁধার ক্ষমতাকে কমিয়ে দেয়, ফলে শরীরে রক্তক্ষরণ বাড়ে এবং রক্তচাপ কমে যেতে পারে। এই বিষ শিকারকে বা মানুষকে খুব দ্রুত মৃত্যুর দিকে ঠেলে দেয়। হেমোটক্সিন বিষ দ্রুত কিডনি, ফুসফুস বিকল করে দেয়। রাসেল ভাইপার সাপ খুব আক্রমণাত্মক। রাসেল ভাইপার সাপের কামড়ে শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে পারে। রাসেল ভাইপার সাপের বিষে হেমোটক্সিন থাকে, যা রক্তের কোষ এবং রক্তনালীকে ধ্বংস করে। এতে আভ্যন্তরীণ রক্তক্ষরণ এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে। সাপের বিষ কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যা পেশির পচন ধরায়। এটি কিডনিতে চাপ সৃষ্টি করে, আবার কিডনি বিকলও হতে পারে। এই সাপ কামড়ালে যে পদক্ষেপগুলো নেওয়া খুবই জরুরি সেগুলো হচ্ছে: শান্ত থাকতে হবে, আতঙ্কিত হলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে। আহত স্থানটি স্থির রাখুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন। সাপে কাটা জায়গাটি পানির সাহায্যে ধুয়ে নিন। কিছু দিয়ে ঘষবেন না বা কেটে ফেলবেন না। আহত স্থানে কিছু দিবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে যান। রাসেল ভাইপার কামড়ে অ্যান্টিভেনাম খুবই জরুরি। রাসেল ভাইপার কামড়ানোর পর 100 মিনিট খুবই গুরুত্বপূর্ণ, তাই শীঘ্রই হাসপাতালে চলে যেতে হবে। সঠিক ও দ্রুত চিকিৎসা না নিলে রাসেল ভাইপার সাপের কামড় মারাত্মক হতে পারে।
সাপের কামড়ের পরপরই দ্রুত চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। সুপ্রিয় দর্শক, আজকে পর্বটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।